ঘুমিয়ো নাকো আর লিখেছেন বিমল চন্দ্র ঘোষ। হ্যাঁ,
সুন্দর করে সুন্দর।
বলছে রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন, স্বপ্ন স্বপ্ন স্বপ্ন। আসছে যাচ্ছে কল্পলোকের হরেক রকম মানুষ, কেউ মাটিতে হেঁটেই চলে, কেউ বা চড়ে ফানুস। কারোর চোখে চশমা আটা, কারোর মুখে দাড়ি, হাসলে কারো বেরিয়ে পড়ে ফোকলা দাঁতের মাড়ি। একটু পরেই সব চুপচাপ হারায় সুতোর খেই, চাঁদের আলোয় দিগন্তহীন তেপান্তরের মাঠ। জনমানুষের নেইকো দেখা বিষণ্ণ পথঘাট। ঝিম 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 ঝিঝির ঝিঝির ঝিল্লিরা সব ডাকে, নিঝুম রাতের হুতুম চেঁচায় হঠাৎ অশ্বত্থ শাখে। স্বপ্ন স্বপ্ন স্বপ্ন। রূপকথাটি আঁকড়ে বুকে খোকন ঘুমে মগ্ন। জানালা দিয়ে মুখটি বাড়ায় রাজপুত্রের ঘোড়া, মুক্তা গাঁথা ঝালর মাথায় হীরের লাগাম মোড়া। ডাগর চোখে বলছে খোকা ঘুমিয়ো নাকো আর, পিঠের ওপর বসিয়ে তোমায় ছুটব সাগর পার। কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে অচিন দেশ, পেরিয়ে অচিন দেশে, রূপকুমারীর রাজ্যে তোমায় পৌঁছে দেব শেষে। স্বপ্ন স্বপ্ন স্বপ্ন। থমথমে রূপকথার দেশে খোকন ঘুমে মগ্ন।